সঠিক নিয়মে Reels video আপলোড করতে পারেন না আর চিন্তা করেন যে কিভাবে Reels video ভাইরাল হবে। এই প্রসেসটা যদি নিয়ে জেনে থাকেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দিব যে সঠিকভাবে রিলস আপলোড করার মাধ্যমে কিন্তু আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। আর অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটার যারা ফেসবুকে ভিডিও বানাচ্ছে তারা কিন্তু এই স্ট্র্যাটেজিটা ফলো করেই তাদের ভিডিও কিন্তু ভাইরাল করতে পারছে। তো আপনি চাইলেও পারবেন না, আপনিও পারবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে ফেসবুকে রিলস ভাইরাল করবেন খুব ভালোভাবে আপনাদের আমি শিখিয়ে দিব।
দেখুন, Reels video ভাইরালের জন্য সোজা চলে যেতে হবে আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনে। তারপর এখান থেকে দেখুন উপরে একটা প্লাস বাটন আছে, এই প্লাস বাটন আমরা ক্লিক করব। তারপর এখান থেকে রিল সেকশনে আমরা ক্লিক করে দিব। তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি এখান থেকে সিলেক্ট করব। আর সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আমরা নেক্সট একবার টাচ করে দিব। তারপর এখান থেকে আপনাকে আই ক্যাচিক একটি ভালো টাইটেল দিতে হবে যেটা মানুষের মনে গেঁথে যাবে। তো আমি জাস্ট এখান থেকে লিখে দিলাম ফানি ভিডিও। তো ফানি ভিডিও লিখে দিলাম। আর দেখুন বন্ধুরা, এখান থেকে জাস্ট দুইটা হ্যাশট্যাগের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটা প্রপারভাবে ভাইরাল হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সেই দুই টাইটেলটা কি সেটা এবার আপনাদের আমি বোঝাবো। তো আপনার যদি ভিডিও যেই মানে যেই ক্যাটাগরিতে হতে পারে, হয়তো বা টেক, আমার মতন ফানি বা যে কোনো ক্যাটাগরি হতে পারে, তো সেই টেকের যদি হয় তাহলে হ্যাশট্যাগ টেক দিবেন, আর যদি ফানি হয় তা হ্যাশট্যাগ ফানি দিবেন। তো এইটা মোস্টলি দিতেই হবে। তো আমি এখান থেকে ফানি এটা লিখে দিলাম। তো এটা ফানি লিখে দেওয়া হয়ে গেল। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা হ্যাশট্যাগ সেটা এবার আপনাদের বলবো কোন হ্যাশট্যাগটা দিবেন। সেটা হচ্ছে এই হ্যাশট্যাগে চলে আসলাম, এখান থেকে রিলস এফবি দিয়ে এইরকম একটা চিহ্নের হ্যাশট্যাগ আপনারা অবশ্যই ব্যবহার করবেন। দেওয়া হয়ে গেল। তারপর নিচের দিকে চলে আসুন, এখান থেকে সি মোর সেটিংস বলে অপশান আছে, আমরা এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে এবি টেস্ট বলে অপশান আছে, আমরা এখানে ক্লিক করে কভার টেস্টের উপর একবার ক্লিক করে দিব। তারপর দেখুন বন্ধুরা, যে অপশানটুকু আপনার কাছে সবথেকে ভালো, তো সেই অপশানটুকু এখান থেকে আপনারা চুজ করবেন। তো চুজ করার জন্য আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনাকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। এর জন্য আপনাকে অ্যাড ফরওয়ার্ডে ক্লিক করে গ্যালারি থেকে যে কোনো একটা মানে কিছু সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা একটা মানে যে কোনো কিছু একটা সিলেক্ট করে নেবেন। আমরা আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার এখান থেকে সেভের একবার প্রেস করে দিব। তো প্রেস করে দিলাম। তারপর এখান থেকে আর কিছু নাই, জাস্ট শেয়ার নয় প্রেস করে দিলে কিন্তু এই ভিডিওটি পোস্ট হয়ে যাবে আর হান্ড্রেড পার্সেন্ট আস্তে আস্তে এটা কিন্তু ভাইরাল হবে।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগে কি বলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইউনিক আর ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন পিস আউট।
মাঝে মাঝে তব দেখা পাই।